টাকা কেন দিতে যাবেন সাহাবাই আরামদের কাছে দিনারও ছিল দেড়হামও ছিল তারা কোনো কিছু দিয়ে ফেতরা আদায় করেনি তারা খাদ্য দিয়ে করেছেন খাদ্য দিয়ে ফেতরা দিতে হবে টাকা দিয়ে নয় যারা বলছে খাদ্য দিয়ে ফেতরা দেওয়া লাগবে না টাকা দিয়ে দিতে হবে তারা রসুল উল্লাহ আসলাম থেকে বেশি বলছেন বোখারির হাদিস ইবনে ওমর এবং কি আপনার আবু সাঈদ খদির রাজি তাল আনহুম তারা বলছেন ফরাদা রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম জাকাতুল ফিতরি সাহাম মিন্তাম এক সা পরিমাণ কেজি কেজি বা আপনি যেই মানের মানের খাদ্য খাদ্য খাচ্ছেন সেই চাউল কিংবা খাবার দিয়ে খাদ্য দিয়ে আপনি কি করবেন আমাদের বাংলাদেশে প্রধান খাদ্য হচ্ছে চাউল আপনি পুনি তিন কেজি করে বা তিন কেজি করে বেশি দিলে ভালো আপনি আপনার খাদ্য প্রতি মাথা পিছু পুনে তিন কেজি করে আপনি বা তিন কেজি করে দিয়ে দেন বাস আপনার